আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। স্বাগত জানাই সবাইকে ইতালির নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। দু হাজার পঁচিশ সালের ডিক্রেটো ফ্লুসিতে বাংলাদেশ থেকে আপনারা কিভাবে ইতালির ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, আমরা আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বাংলাদেশ থেকে ইতালির ভিসার জন্য আবেদন করার কয়েকটা স্টেপ আছে। যদি আপনি চান তাহলে ইনশাল্লাহ আপনি নিজে নিজে এই স্টেপটা কমপ্লিট করতে পারবেন এবং এই স্টেপটা যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইতালি চলে আসতে পারবেন কাজের জন্য। তো আমরা মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ইতালির কাজের ভিসার জন্য আবেদন করতে হয়, আপনার খরচ কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে, কি কি ধরনের কাজ পাবেন এবং কি কি কাজ জানা থাকলে আপনিও এই কাজগুলোর জন্য আবেদন করতে পারবেন, আপনার বেতন কত টাকা হবে, প্রতি মাসে আপনি এখানে কত টাকা স্যালারি পাবেন এ নিয়ে কথা বলবো এবং আপনি কোথায় আবেদন করবেন, কিভাবে আপনার সঠিকভাবে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। এরপরে সর্বশেষ কথা বলবো আপনার কি কি যোগ্যতা থাকলে আপনিও ইনশাল্লাহ ইতালির এই কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল আলোচনায়। আর ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল আলোচনায়। তো আমরা প্রথমেই কথা বলবো ইতালির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। ইতালি যখন লোক নিয়োগ করে তখন ইতালি সরকার বিভিন্ন দেশের জন্য ডিক্রেটো ফ্লুসি নামে কর্মসংস্থান প্রোগ্রাম চালু করে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের জন্য সুযোগ রয়েছে। মূলত এই সুযোগে আপনারা কৃষিকাজ, নির্মাণ কাজ, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি, তারপরে ফার্ম সেক্টরে, এই সকল সেক্টরগুলোতে আপনারা কিন্তু এই ডিক্রেটো ফ্লুসির মাধ্যমে আবেদন করার একটা সুযোগ পাচ্ছেন। তাহলে আপনারা চাইলে এই কাজগুলা যদি জানেন এই সুযোগে অ্যাপ্লাই করতে পারেন। তো এরপরে আসেন আমরা মূল কথা চলে যাই, এখানে কি কি ধরনের কাজগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এবং কোন কাজগুলো জানা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। ইতালিতে বাংলাদেশিদের জন্য সাধারণত যে কাজগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় তার মধ্যে আছে কৃষিকাজ, সিজনাল কৃষিকাজ। এখানে আছে ফল চাষ করা, ফল সংগ্রহ করা, এরপরে লিচু সংগ্রহ করা সবচেয়ে বেশি যেই ফেমাস জবগুলো। এরপর আছে নির্মাণ sector, I mean construction sector, plumber, welder, বিভিন্ন সেক্টরে এই জবগুলো হয়। এরপর আছে আপনার জাহাজ শিপে বিভিন্ন ধরনের জব হয়ে থাকে, যেমন পেন্টার, ওয়েল্ডিং, এগুলো জবগুলো হয়। এরপর আছে হোটেল সেক্টরে ওয়েটার, তারপরে আছে আপনার শেফ, রেস্টুরেন্ট সেক্টর, বিভিন্ন ধরনের জবগুলো পাওয়া যায়। এরপর আছে ফ্যাক্টরি ওয়ার্কার, ড্রাইভার, ক্লিনিক, তারপর আছে ডেলিভারি ম্যান, এই সকল সেক্টরের কাজগুলো সবচেয়ে বেশি হয়। তবে আপনাদের যদি কোনো একটা কাজ স্পেশালিভাবে জানা থাকে তাহলে আপনারা চাইলে ওইটার জন্য সরাসরিভাবে বিভিন্ন কোম্পানিতে গিয়ে ওই ওইটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি যে কাজটা স্পেশালিভাবে জানেন ওইটার জন্য। তো এই সেক্টরগুলোতে সাধারণত আপনার ডিউটি হয়ে থাকে আট থেকে দশ ঘন্টা, কোনো কোনো সেক্টরে আবার বারো ঘন্টাও ডিউটি হয়ে থাকে। এরপর আবার ওভারটাইমও আছে, আপনি যদি ওভারটাইম করেন তারপর আবার বেশি টাকা আর্নিং করতে পারবেন। তো এখন আমরা আসি আপনি এই কাজগুলোতে কত টাকা বাংলাদেশি টাকায় স্যালারি পাবেন। মোট কথা হলো আপনি এখানে কত টাকা স্যালারি পাবেন প্রতি মাসে, বেতন কেমন। তো দেখেন, কৃষি শ্রমিক যারা আছে, যারা কৃষিকাজ করে, তাদের কিন্তু সর্বনিম্ন ইনকাম হলো আটশো ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত, যেটা বাংলাদেশি টাকায় নব্বই হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা এরকম হয়ে থাকে। এরপর যদি আপনি ওভারটাইমও করেন তাও কিন্তু আপনি এখানে প্রতি মাসে দেড় লাখ টাকার মতো আর্নিং করতে পারবেন সর্বনিম্ন। এরপর আছে নির্মাণ শ্রমিক, এখানে কিন্তু আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন, কারণ এই সেক্টরগুলোতে একটু কষ্ট বেশি আবার ইনকামও বেশি। তো দেখেন এই সেক্টরে আপনার মানে আমার মনে হয় যে ইতালির ভিতরে এই কাজগুলোতে কিন্তু সবচেয়ে ইনকাম বেশি হয়। এখন সর্বনিম্ন ইনকামটা হলো এখানে পনেরোশো ইউরো। আবার এখানে আপনি যদি আপনার ভালো কাজ, ভালো এক্সপিরিয়েন্স যদি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে প্রায় কত সাড়ে তিন হাজার ইউরোর মতো আর্নিং করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চার লাখ টাকার মতো। তো দেখেন আপনি যদি এখানে কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনের যে কোনো একটা সেক্টরে যদি আপনি কাজ জানেন, যদি এখানে এসে হেল্পারিও করেন তাও কিন্তু আপনি সর্বনিম্ন পনেরোশো টাকার মতো আর্নিং করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো সর্বনিম্ন। তো এখানে যদি আপনি প্রতি মাসে এখানে যদি এখানে সর্বোচ্চ ইনকামটাও আপনি সর্বোচ্চভাবে যদি এখানে খরচ করেন তাও কিন্তু আপনি বাংলাদেশে সর্বনিম্ন এক লাখ টাকার মতো পাঠাতে পারবেন। এরপর আছে রেস্টুরেন্ট সেক্টর, ট্যুরিজম সেক্টর, যেগুলা আপনার রেস্টুরেন্টে সাধারণত স্যালারি হয়ে থাকে এক হাজার ইউরো থেকে ষোলোশো ইউরো সর্বনিম্ন স্যালারিটা হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় আপনার এক লক্ষ বিশ হাজার থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো সর্বনিম্ন আর কি। এরপর আছে ফ্যাক্টরি ওয়ার্কার, যেমন গার্মেন্টস আছে, বিভিন্ন ধরনের ওয়্যার হাউস, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, এই সেক্টর কাজগুলোতে আপনার সর্বনিম্ন ইনকাম হয় তেরোশো ইউরো থেকে প্রায় দুই হাজার ইউরো, মানে সর্বনিম্ন ইনকামটা, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক লক্ষ চল্লিশ হাজার থেকে দুই লক্ষ বিশ হাজার টাকার মতো আর্নিং হয় সর্বনিম্ন। তো দেখেন এই সেক্টরগুলোতে যদি আপনি কোনো একটা কাজ আপনার জানা থাকে, বা ড্রাইভিং বলেন, ওয়েল্ডার বলেন, ঠিক আছে, এই সেক্টরগুলোতে যদি আপনার কোনো একটা কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ অনায়াসে কিন্তু ইতালির কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি ইতালি আসলে ভালো একটা কিছু করতে পারবেন। তো এখন আসি আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, এই প্রসেসে আপনাদের কত টাকা খরচ লাগবে এবং কতদিন সময় লাগবে। তো দেখেন ভিসা প্রসেসিং ফি লাগবে একশো বিশ ইউরো থেকে দুইশো ইউরো পর্যন্ত, এবং ফ্লাইট টিকিট আপনার ষাট হাজার থেকে নব্বই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। সর্বমোট খরচ যদি হিসাব করি তাহলে আপনার মনে করেন যে তিন থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যেতে পারে। তবে এটা এখানে কোম্পানির পারমিটের উপর ডিপেন্ড করে, আপনার কোম্পানির লয়ার খরচের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে। সাধারণত যদি সময় হিসেব করি তাহলে এখানে আপনার তিন থেকে ছয় মাস সময় লাগবে। যদি সরাসরি কোম্পানির মাধ্যমে কাজটা করান তাহলে তিন থেকে ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন, এমনকি ইনশাল্লাহ ইতালি চলে আসতে পারবেন, বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে ভিসা নিয়ে ইতালি চলে আসতে পারবেন। তো তাহলে দেখেন এখানে আপনার সর্বমোট খরচ লাগতেছে শুধুমাত্র যদি আপনি কোম্পানি থেকে পারমিট সংগ্রহ করেন, কোনো দালাল ছাড়া যদি কাজটা যদি করেন তাহলে আপনার তিন থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে এখানে আমি আবারও বলতেছি, যদি আপনার কোম্পানির লয়ার খরচ ডিপেন্ড করে, যদি কোম্পানির লয়ার খরচ ধরে তাহলে কিন্তু এটা কম বেশি হতে পারে, ঠিক আছে। এখন আসেন কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে কাজের ভিসার জন্য আবেদন করবেন। প্রথমে আপনাকে একজন ইতালিয়ান কোম্পানি থেকে বা নিয়োগকর্তার কাছ থেকে কাজের কন্ট্যাক্ট পেতে হবে, I mean work permit অথবা কাজের কন্ট্যাক্ট যেটাই বলেন না কেন। এরপরে ওই কোম্পানি থেকে ইতালির ইমিগ্রেশন অফিসে নুলস্তা, I mean VFS গ্লোবালে যেটাকে আমরা নুলস্তা বলি, ভিসার আগের ধাপ যেটা, ওইটা আপনাকে কোম্পানি পাঠাবে। পাঠানোর পরে আপনি পাসপোর্ট জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট বুকিং করে, এবং ওইটা যাচাই বাছাই হবে, প্রসেসিং থাকবে। ওইটার পরে দেখা গেলো দুই তিন মাসের ভিতরে বা সাধারণত দেড় মাস সময় লাগে যাদের অরিজিনালি, তার দেড় মাসের ভিতরে কিন্তু আপনার নুলস্তা চেক করে ভিসা লাগাই দেয়, ঠিক আছে। তো এখানে আপনাকে সাধারণত যেই ধাপগুলো প্রসেসিং করতে হবে, যে ধাপগুলো আপনাকে পার করতে হবে স্টেপ বাই স্টেপ, সেটা হলো একদম সর্বপ্রথম একটা ইতালিয়ান কোম্পানি বা মালিকের স্পন্সরশিপ নিতে হবে, I mean contact, তার সাথে কাজের কন্ট্যাক্ট নিতে হবে। এরপরে ওই নিয়োগকর্তা আপনার জন্য নুলস্তা আবেদন করবে। এরপরে অনুমোদনের পর বাংলাদেশি দূতাবাসে ভিসার জন্য আবেদন করবেন আপনি, ঠিক আছে। এরপরে ভিসা পেয়ে ইতালিতে গিয়ে রেসিডেন্স পারমিট নিতে হবে, সেটাও আপনাকে করতে হবে। আপনি যখন ইতালিতে আসবেন, আসার পরে ওই মালিকের সাথে আপনি পেপুত্রাতে গিয়ে ওখান থেকে কিন্তু আপনি আপনার রেসিডেন্স পারমিট করে নিতে হবে। তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি এখানে আপনি বৈধভাবে কাজ করতে পারবেন আপনার নিজের মন মতো। আপনি চাইলে যে মালিকের সাথে আসছেন ওই মালিকের কাছে কাজ না করে অন্য কোথাও করতে পারবেন, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনাকে যে মালিক আনছে আপনি ওই মালিকের সাথে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাকে ওই মালিক অনেক ভালো কিছু দিবে, ঠিক আছে, ফিউচারে। তবে যদি আপনি এটা করেন, কারণ বাংলাদেশে অনেক চালাক এখানে আসে, আসে যদি স্যালারি একটু কম হয় এখান থেকে টুপ করে অন্যদিকে চলে যায়, এটা করবেন না, ঠিক আছে। তাহলে কিন্তু ফিউচারে আপনি নিজে আসছেন, বাট আপনার পরবর্তী আপনার যে ভাইরা আছে বাংলাদেশি, তারা আসতে পারবে না। আচ্ছা, তো এখন আপনারা যারা এই ইতালির ভিসার জন্য আবেদন করবেন তাদের কি কি যোগ্যতা লাগবে, অবশ্যই আপনাদেরকে কিছুটা যোগ্যতা ইনশাল্লাহ এখানে দেখাতে হবে। তো সেটা হলো আপনার বেসিক ইংরেজি বা বেসিক ইতালিয়ান ভাষা জানা থাকতে হবে, কারণ এটা আপনি যদি জানেন প্রবাস লাইফটা অনেক সুন্দর হবে। কারণ আপনি যে দেশে আসবেন সে দেশে মাস্ট বি আপনার প্রথমে প্রয়োজন হলো আপনার ভাষাটা, ঠিক আছে। তো এটা যদি আপনি ভালোভাবে জানেন তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ মনে করেন যে চাকরি করতে বলেন বা যে কোনো কাজ করতে ইনশাল্লাহ আপনার জন্য সুবিধা হবে। এরপর আছে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যে কাজটা জানেন ওই কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে স্যালারিও বেশি পাবেন, প্লাস আপনি এখানে কাজটা খুঁজে পাবেন খুব সহজ। এরপর আপনার মেডিকেল ক্লিয়ারেন্স থাকতে হবে, মানে আপনি মেডিকেল ফিট না আনফিট ওইটা দেখাতে হবে। তারপর আছে পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি থাকা লাগবে অবশ্যই। এটা আপনার কোম্পানি যখন আপনার ইন্টারভিউ নেবে তখন আপনার কোম্পানিকে এটা দেখাতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু প্লাস আপনার মেডিকেল রিপোর্ট যেটা ওটা দেখাতে হবে। তো এগুলো দেখার পরে কিন্তু কোম্পানি আপনার জন্য নুলস্তার জন্য আবেদন করবে। ওকে, এরপর আপনাকে কন্ট্যাক্ট দিবে, কাজের কন্ট্যাক্ট দিবে, এছাড়া কিন্তু দিবে না। তো এই যে দেখেন আমি আপনাদেরকে এখন যে কথাগুলো বললাম, এই কাজগুলো সম্পূর্ণ কাজটা দালাল ছাড়া আপনি নিজে নিজে প্রসেসিং করতে হবে। আর নিজে নিজে প্রসেসিং করতে হলে আপনাকে এতক্ষণ যে কাজগুলোর যে স্টেপগুলোর কথা বললাম এগুলো সব কিছু আপনার নিজেকেই ধাপগুলা অতিক্রম করতে হবে আপনি নিজে নিজে। তো কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। তো দেখেন এখন কথা বলবো কোথায় আবেদন করবেন আর কোন প্রসেসটা ফলো করতে হবে আর আপনি আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে। তো আমি আপনাদেরকে সাধারণত যে সাজেস্টটা করব, যে জিনিসটা সাজেস্ট করব সেটা হলো আপনারা ইতালির জন্য কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন না। যদি আবেদন করেন আপনি মানে ইতালিতে তো আসতে পারবেন না, প্লাস আপনি মানে প্রতারণার শিকার হবেন। কারণ ইতালি নিয়ে সবচেয়ে বেশি প্রতারণা হয়, ইউরোপের সবচেয়ে বেশি প্রতারণা হয় ইতালি নিয়ে, চুয়াত্তর পার্সেন্টের বেশি প্রতারণা হয়। তাহলে আপনি চিন্তা করেন এখানে যদি আপনি আবেদন করেন ভিসা তো পাবেন না, প্লাস আপনি হ্যারাসমেন্ট হবেন অনেক বেশি। কারণ গত চব্বিশ সালে মাত্র তিন হাজার কতজন শ্রমিক জানি ইতালিতে আসছে। তবে এই জন্য আমি আপনাদেরকে বলি যে লক্ষ লক্ষ মানুষ আবেদন করে, তার ভিড়ে যদি আপনি আবেদন করেন আপনার টাকাটা মার যাবে, অথচ কিন্তু ভিসা পাবেন না, প্লাস দুই থেকে তিন বছর এমনিতে যাবে। তো আমি আপনাদের যে প্রসেসটা দেখাই দিব ওই প্রসেসটা ফলো করে ইনশাল্লাহ আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনার রিজেক্ট হবে না, ইনশাল্লাহ আপনি রেসপন্স পাবেন কোম্পানি থেকে। তো দেখেন আপনি সাধারণত যেটা করবেন সেটা হলো অনলাইনে আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে ইতালিয়ান পপুলার যে জব আছে, যে ওয়েবসাইট, ওটা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনার ওইখানে আপনাদের যদি একটা প্রফেশনাল সিভি থাকে ওটা দিয়ে আপনি ইনশাল্লাহ এখানে ট্রাই করতে পারেন। আর তাছাড়া ইতালির অভিবাসন ওয়েবসাইট যেটা, ওখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন একটা জবের জন্য, কাজের ভিসার জন্য। আমি সেটাও ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা ট্রাই করবেন। এরপরে সরকারি এজেন্সি যারা আছে তাদের মাধ্যমে চাইলে ট্রাই করতে পারেন, তবে ওইটা আপনাদের ব্যক্তিগত বিষয়। সরাসরি নিয়োগকর্তার সাথে, I mean কোম্পানির সাথে বা মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ইউরোপের যেই জবগুলো আছে ওগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আপনি যদি ইতালিতে আসতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে, সরাসরি নিয়োগকর্তার সাথে যোগাযোগ করে, যেমন ইউরোপিয়ান যে জব পোর্টাল আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা কিন্তু ওইটার সাথে কন্ট্যাক্ট করে আপনারা একটা কোম্পানির সাথে মালিকের সাথে কথা বলে কিন্তু আপনি একটা জব ম্যানেজ করতে পারেন। আর একটা নুরস্তা নিয়ে আপনারা কিন্তু ইনশাল্লাহ একটা ভিসা ম্যানেজ করে ইতালিতে আসতে পারেন ইনশাল্লাহ কাজের জন্য। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো আসলে ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যদি আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকেন তাহলে অবশ্যই ওখানে কথা বলতে পারেন আমাদের সাথে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও পর্যন্তই।